স্মার্ট বয় কি হয়েছে রে সেটা জিজ্ঞাসা করা তুই কি তুই তো ফাস্ট ফুডের সাধারণ একজন সেলসম্যান সিসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটি ডি স্টুডেন্ট স্টুডেন্ট তাকিয়ে দেখ এখানে অনেক স্টুডেন্ট আছে কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক প্রকাশ সদ্দীপালক আমার লোকজনকে লাশ বানিয়ে এখানেই কবর দিতেবে গতকাল মার্কেটে তোর কাছ থেকে বিদায় নি আসার সময় ও পল্লবীকে ধাক্কা মেরেছিল ওকে চিনতে না পেরে পেছন থেকে আমি ওর গলা ধরেছিলাম আর সেজন্য আমাকে একজনকে মারার জন্য তুই তোর দলবল নিয়ে এসেছিস তুই ওদের জোরে চলাফেরা করিস তাই না হম বুঝতে পেরেছি তোর নিজের কোনো ক্ষমতাই নেই কি কি আমার আমি কে পরিচয় তুই জানিস না আমি একাই ওকে এই সরে যা। সাহস থাকলে আমার সামনে আয় কি ব্যাপার ভয় পেয়েছিস তোর গার্লফ্রেন্ডকে ধাক্কা দেবার কারণে তুই ওর কলার ধরে কিন্তু ওর চেহারা দেখার পর ভয় পেয়ে তুই ওকে ছেড়ে দিয়েছিল। তার মানে তোর প্রেমিকাকে একটা যদি পাবলিক সবার সামনে অপমান করে তাহলে তুই হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকবি না তাই না তোর ভেতরেও শক্তি আছে শ্রাবণ যে শক্তি দিয়ে ওর গুন্ডাকে সায়স্তা করা সম্ভব সেই শক্তিকে তুই জাগিয়ে তোল বুকে সাহস নিয়ে এগিয়ে যা যা ওর ব্যাটারি তো ফিউজ হয়ে গেছে ফিউজ কোন লাভ হবে না ওকে আমি চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম এর মধ্যে ও যদি আমার পায়ে ধরে ক্ষমা না চায় তাহলে এই ক্যাম্পাস থেকে ওকে আমি বের করে দেব কারণ এই ডলারের চোখে চক রেখে কথা বলা সাহস এই হার্ট সিটিতে কারুই নেই মাইন্ডেড